প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের মূল্যায়নটির জন্য বোর্ড থেকে সর্বশেষ যে মূল্যায়ন নমুনাটি দেওয়া হয়েছে সেটি নিয়ে এসেছি। তোমরা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের তোমাদের মূল্যায়ন পরীক্ষার প্রশ্নটি খুঁজছ তাদের বলছি, তোমরা যতই খোঁজাখুঁজি করো না কেন তোমরা আসল প্রশ্নটি খুঁজে পাবে না। তাই তোমাদের সময় নষ্ট না করে পড়তে বসো এবং পরীক্ষার আগের দিন Bengali Drawing Academy-তেই পেয়ে যাবে তোমাদের মূল্যায়নের প্রশ্ন এবং উত্তরসমূহ। আজকের এই ভিডিওটিতে আমি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের জন্য শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেটি তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে আমি আবারও নিশ্চিত করে দিচ্ছি, এটি একটি নমুনা প্রশ্ন, আসল প্রশ্নটি তোমরা আজ সন্ধ্যায় পেয়ে যাবে। এই নির্দেশনাটির জন্য শুরুতেই একটি উদ্দীপক দেওয়া হয়েছে, চলো আমরা উদ্দীপকটি পড়ে নিই। একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর করার জন্য প্রতিষ্ঠান প্রধান স্কুল আঙিনায় একটি বাগান করার সিদ্ধান্ত নিলেন। বাগানের কিছু অংশ সবজি চাষের জন্য এবং কিছু অংশ ফল চাষের জন্য নির্ধারণ করা হলো। বাগানটির ক্ষেত্রফল কত হবে? চলো আমরা একটি সম্ভাব্য পরিকল্পনা করি। আমরা উদ্দীপকটি পড়ে বুঝতে পারছি তোমাদের এই পুরো কাজগুলো হবে একটি বাগান তৈরির পরিকল্পনা নিয়ে। এই কারণে এটির টাইটেল দেওয়া হয়েছে বাগান তৈরির পরিকল্পনা। চলো এখন আমরা কাজগুলো দেখে নিই। প্রথমেই রয়েছে কাজ এক। চলো আমরা কাজটি পড়ে নিই। পরিকল্পনার শুরুতেই প্রত্যেকে খাতা কলম নিয়ে বাগানটির নিম্নরূপ সম্ভাব্য কাগজের মডেল তৈরি অথবা অঙ্কন করো। অর্থাৎ আমাদেরকে কাজ এক কমপ্লিট করার জন্য প্রথমে এই বাগানটির একটি মডেল তৈরি করতে হবে এবং সবজি ও ফল গাছ বাগানের অংশ দুটিকে পৃথক রং করো। অর্থাৎ আমরা যখন এই মডেলটি তৈরি করব তখন অবশ্যই আমাদেরকে পৃথক দুটি রং ইউজ করতে হবে। এবং দ্বিতীয়তে বলা হয়েছে বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা যে মডেলটি তৈরি করব এটার ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। চলো আমরা এখন কাজ একের সমাধানটি দেখে নিই। দেখো, শুরুতেই আমি এই কাজ একের কাগজের মডেল তৈরি ও ক্ষেত্রফল নির্ণয় এই কাজটির আমি মডেলটি তৈরি করে নিয়েছি। আমি এখানে সম্ভাব্য দৈর্ঘ্য নয় মিটার এবং প্রস্থ চার মিটার ধরেছি। এতটুকু অংশকে আমি সবজি এবং এতটুকু অংশকে আমি ফলের জন্য নির্ধারণ করেছি এবং সবজি বাগানকে আমি সবুজ রঙের এবং ফল বাগানকে আমি বেগুনি রঙের করে চিহ্নিত করেছি, যেহেতু প্রশ্নে বলা আছে পৃথক রঙের চিহ্নিত করতে। আমাদের কাজ এক সম্পূর্ণ করার জন্য দ্বিতীয় কাজটি হলো এর ক্ষেত্রফল নির্ণয় করা। আমরা দেখতেই পাচ্ছি এটি একটি আয়তাকার জমি এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের সূত্র হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দেখো, ধরি বাগানের দৈর্ঘ্য নয় মিটার, বাগানের প্রস্থ চার মিটার এবং নির্দিষ্ট দৈর্ঘ্য ইন্টু প্রস্থর সূত্র ব্যবহার করে আমি বাগানের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য নয় ইন্টু চার লিখেছি এবং বর্গমিটার হলো কোনো ক্ষেত্রফল নির্ণয় করার জন্য বর্গ লিখতেই হবে এবং মিটার হচ্ছে একক। তো এটাকে গুণ করে আমি ছত্রিশ বর্গমিটার পেয়েছি, অর্থাৎ এটি হলো আমার উদ্দিষ্ট উত্তর।
আশা করি তোমরা আমার কাজ একের প্রশ্ন এবং উত্তর দুইটিই বুঝতে পেরেছো। এখন আমরা দেখে নিব কাজ দুই। কাজ দুই লেখা রয়েছে, কর্তৃপক্ষ চায় সবজি বাগানটির দৈর্ঘ্য পরিবর্তন করতে, তাই বাগানটির দৈর্ঘ্য এক্স মিটার পরিবর্তন করা হলো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফলে পরিবর্তন লক্ষ্য করো। সবজি বাগানের দৈর্ঘ্য যদি পরিবর্তন হয় তাহলে অবশ্যই পুরো বাগানের ক্ষেত্রফলে পরিবর্তন হবে। তো দেখে নিই কাজ দুইতে কি বলা হয়েছে। বাগান দুইটি পৃথক পৃথক ক্ষেত্রফলকে বীজগাণিতিক রাশির মাধ্যমে লিখে সহগ ও চলক নির্ণয় করো। আশা করি তোমরা সহগ ও চলক কি তোমরা জানো, তারপর আমি তোমাদের মনে করিয়ে দিচ্ছি। চলক হলো যার মান আমরা জানি না এবং সহগ হলো প্রতিটি চলকের আগে যেই মানটি দেওয়া থাকে। এটা হলো আমার দুই নম্বর কাজের সমাধান। দেখো আমি আবারও এখানে প্রথমে একটি মডেল তৈরি করেছি। কাজ দুই, বাগান দুইটি পৃথক পৃথক ক্ষেত্রফলকে বীজগাণিতিক রাশির মাধ্যমে লিখে সহগ ও চলক নির্ণয় করা হলো। দেখো এখানে কিন্তু প্রস্থটা আমি ঠিকই রেখেছি চার মিটার চার মিটার, কিন্তু আমার দৈর্ঘ্যের পরিবর্তন এসেছে। সবজি বাগানের দৈর্ঘ্যের মান এক্স মিটার হয়, যেহেতু আমার এই এক্স এর মান জানা নেই তাই ফল বাগানেরটাও অজানাই হয়ে যাবে। এই কারণে আমি ফল বাগানের দৈর্ঘ্যতেও আরেকটি চলক ধরেছি যেটা হচ্ছে ওয়াই। দেখো সবজি বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেহেতু আমরা জানি সবজি বাগানটি একটি আয়তাকার, এই যে এটা প্রস্থ এবং এই এক্সটা হচ্ছে দৈর্ঘ্য, যেহেতু শুধু সবজি বাগানেরটা চেয়েছে। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গমিটার, four into X four X বর্গমিটার। আমরা পেয়ে গেলাম এই সবজির আমরা পেয়ে গেলাম এই সবজি বাগানের এতটুকুর ক্ষেত্রফল। এবং একইভাবে এই ফল বাগানের দৈর্ঘ্য হবে ওয়াই এবং প্রস্থ হবে ফোর। তাহলে এটাও যেহেতু একটা আয়তাকার তাই এটারও ক্ষেত্রফল নির্ণয় করতে হবে ফোর ইন্টু ওয়াই, অর্থাৎ ফোর ওয়াই দিয়ে। তার মানে ফলেরটার ক্ষেত্রফল হবে ফোর ওয়াই বর্গমিটার। এখানে আমি সবজি বাগানের ক্ষেত্রফল ফোর এক্স লিখেছি, যেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এবং ফল বাগানেরটাও ফোর ওয়াই লিখেছি, এটাও আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। এখন দেখো সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কিন্তু এই দুইটার যোগফলই হবে। তাহলে এই দুটো যোগ করে আমরা পাই four X plus four Y, এই যে এখানে লেখা আছে বর্গমিটার। আমি তোমাদেরকে আবারও বলছি এখানে চলক হচ্ছে এই এক্স আর ওয়াই, কেননা এটার মান আমাদের জানা নেই, এবং সহগটা হবে ফোর, কারণ দুইটারই কিন্তু ফোর আছে এই চলকের আগে, এই কারণে আমাদের এখানে সহগ একটাই ফোর, এখানে সহগ ফোর এবং চলক এক্স এবং ওয়াই, যেটা আমরা এই যে এখান থেকে পেয়েছি। তো এটাই হবে আমাদের কাজ দুইয়ের অ্যান্সার। আশা করি তোমরা কাজ দুটি বুঝতে পেরেছো। এই পর্বে আমি তোমাদেরকে দুইটি কাজ দেখালাম এবং এগুলোর উত্তরও দেখিয়েছি, বুঝিয়ে দিয়েছি তোমাদের ভালো করে। পরবর্তী পর্বে আমি তোমাদের বাকি কাজগুলো দেখাবো। তোমাদের যাদের যাদের এই কাজ দুটি এবং প্রশ্নের পিডিএফ দরকার তারা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে কমেন্টেই পিডিএফটি সরবরাহ করব। তোমাদেরকে আবারও বলছি এটি কিন্তু নমুনা প্রশ্ন, এটি একদমই আসল প্রশ্ন নয়, তাই তোমরা দয়া করে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করো, যাতে আমি সন্ধ্যাবেলায় যখনই তোমাদেরকে কোশ্চেনগুলো সরবরাহ করব তোমরা সাথে সাথে পেয়ে যেতে পারো, এবং আমি কিন্তু তোমাদের প্রশ্ন ও উত্তর দুইটিই সরবরাহ করব। তাই তোমরা তাড়াতাড়ি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।